মানিকগঞ্জ তিন আসনের এমপি সাহেব নির্বাচনকে সামনে রেখে এক সভা করেন এই সভায় তিনি আপত্তিজনক ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য তুলে ধরেন ফলে ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট ও সংখ্যালঘুদের মাঝে অনাস্থার সৃষ্টি হয়েছে সাংবাদিক বন্ধুগণ আমি নিম্ন স্বাক্ষরকারী সুদেব কুমার সাহা আসন্ন সদর উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী অত্যন্ত দুঃখের সাথে আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী নির্বাচন কমিশন জেলা প্রশাসন পুলিশ প্রশাসন ও সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণের জন্য আমার লিখিত বক্তব্য নিম্নে তুলে দিচ্ছে এক নম্বর বাংলাদেশ আওয়ামী লীগ উপজেলা নির্বাচনে দলীয়ভাবে অংশগ্রহণ না করে সকলের জন্য উন্মুক্ত করে দিয়েছেন সেই সাথে দলীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশক্র শেখ হাসিনার নির্দেশ দিয়েছেন কোনো মাননীয় মন্ত্রী এমপিগণ সরাসরি কোনো প্রার্থীর পক্ষে প্রচারে অংশগ্রহণ করতে পারবে না এবং পরিবারের কাউকে প্রার্থী করতে পারবে না কিন্তু অতি দুঃখের সাথে জানাচ্ছি যে মানিগঞ্জ তিন আসনের মাননীয় সংসদ সদস্য জনাব জাহিদ মালেক এমপি তার ফুপাতবাইকে প্রার্থী করে সরাসরি তার জন্য কাজ করছেন এবং সাম্প্রদায়িক ও উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন উপজেলা নির্বাচনে কোনো মাননীয় মন্ত্রী ও মাননীয় এমপিগণ কোনো প্রভাব বিস্তার করতে পারবে না মর্মে আওয়ামী লীগের আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ অমান্য করে মাননীয় তিন আসনের মাননীয় সাংসদ সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জনাব জাহিদ মালিক সম্পদ এমপি প্রতিনিয়ত দলের বিভিন্ন ফোরামকে ডেকে সদর উপজেলা নির্বাচনে তার সুপাদ ভাইয়ের জনাব ইশরাফিল হোসেনের জন্য পক্ষে কৌশলে প্রভাব বিস্তার করছে জনাম জাহিদ মালেক স্বপন এমপি মহোদয় দলীয় একজন সাংসদ সদস্য হওয়ার পরও একজন প্রার্থীর পক্ষে সরাসরি অবস্থান নেওয়ায় দলীয় কর্মী এবং সমর্থকদের মাঝে প্রতিক্রিয়ার সৃষ্টি হচ্ছে যা সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচনের অন্তরায় গত ছয়ই মে সোমবার সকাল দশটা থেকে বারোটা প্রায় শুভ্র সেন্টারে গড়পড়ায় মানিকগঞ্জে সদর উপজেলার সম্মানিত ইমাম মুয়াজ্জেম মাদ্রাসার শিক্ষক ও প্রিন্সিপাল মহোদয়দের নিয়ে মানিকগঞ্জ তিন আসনের এমপি সাহেব নির্বাচনকে সামনে রেখে এক সভা করেন এই সভায় তিনি আপত্তিজনক ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য তুলে ধরেন ফলে ধর্মীয় সম্প্রীতি বিনষ্ট ও সংখ্যালঘুদের মাঝে অনাস্থার সৃষ্টি হয়েছে খ্রিস্টপুর ইউনিয়ন নির্বাচনে পূর্বে সরকারি প্রকৌশলীকে সাথে নিয়ে বিভিন্ন প্রকল্পের আশ্বাস প্রদান করেছেন যা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন সদর উপজেলায় তার মনোনীত তার মনোনীত প্রার্থীর পক্ষে কাজ না করলে দলীয় পথ থেকে পথ থাকবে না বলেও ধমক প্রদান করছেন যার ফলে নির্দলীয় নির্বাচন হলেও দলীয় নেতাকর্মীদের স্বাধীনতা খর্ব হচ্ছে ও দলীয় কর্মীদের মাঝে ভীতি সঞ্চার হচ্ছে বর্তমান জনপ্রতিনিধি ও সাবেক জনপ্রতিনিধিদের ডেকে বারংবার এমপি সাহেবদের আপন এমপি সাহেবের আপন ফুপত ভাই তার পক্ষে কাজ করার জন্য চাপ সৃষ্টি করছেন জনপ্রতিনিধিরা অসহায় বোধ করছেন জাহিদ মালিক মহোদয়ের ভাই এর উপস্থিতিতে জনপ্রতিনিধিদের দলীয় এমপি জাহিদ মালিক সাহেবের প্রার্থীর পক্ষে ভোট দেওয়ার জন্য শপথ বাক্য পাঠ করাচ্ছেন যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে সকল মাদ্রাসা বিন্দুদের নির্বাচনের দায়িত্ব পালন করবেন তাদেরকে এমপি মহোদয় জনাব ইশ্রাফিল সাহেবের পক্ষে কাজ করার জন্য বলেছেন এটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সাংবাদিক ভাইরা মানিগঞ্জ সদর উপজেলার জনগণ যখন একটি নিরপেক্ষ প্রভাবমুক্ত নির্বাচনের জন্য আশাবাদী হচ্ছিল তেমনি সময় মাননীয় এমপি মহোদয়ের হস্তক্ষেপের কারণে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে ও সুষ্ঠু নির্বাচনের জন্য সংশয় সৃষ্টি হচ্ছে আমি আমার দলের নিকট প্রশাসনের নিকট সবিনয় অনুরোধ করছি দলীয় মাননীয় সংসদ সদস্য হিসেবে কোনো প্রার্থীর পক্ষে হস্তক্ষেপ না করার জন্য আমি তো একজন হিন্দু মানুষ সাম্প্রদায়িক কথা বলে কিন্তু এর আগে কিন্তু আমি সেক্রেটারি হওয়ার আগে সেখানে কোনো নামাজের জন্য ঘর ছিল না সেখানে কিন্তু আমি নামাজ ঘর করেছি অতএব সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমার ব্যাপারে মানায় না আমি সব জায়গায় যাই সব কিছুই করি আর যে ব্যক্তিগত নির্বাচনকে সামনে রেখে ব্যক্তিগত আক্রোশমূলক কথাবার্তা সেগুলো আসলেই একজন মাননীয় সংসদ সদস্যের মুখ থেকে মানায় কি না এটাই আমার আমার সদর উপজেলা বাসীর কাছে আমি আহ্বান জানাচ্ছি আমি বিশ্বাস করি এই সকল কিছু উপেক্ষা করে মানিকগঞ্জ সদর উপজেলার জনগণ ঐক্যবদ্ধভাবে এই সকল যে প্রতিহিংসামূলক বক্তব্য এবং ব্যক্তিগত আক্রোশমূলক বক্তব্যের জবাব সেদিন আগামী উনত্রিশ তারিখে ব্যালটের মাধ্যমে মানিকগঞ্জবাসী দেবে এটা আমার